আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। বিভিন্ন ঘটনায় গ্রেপ্তার হয়ে কতজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এসএসকেএম হাসপাতালে ভর্তি রয়েছেন এবং তাঁদের চিকিৎসার জন্য কি কি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে এসএসকেএম কর্তৃপক্ষের কাছে তা জানতে চাইল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। ভিআইপি ব্যক্তিরা হাসপাতালে ভর্তি থাকায় সাধারণ মানুষ চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন এই অভিযোগ করে কলকাতা হাইকোর্টে মামলা হয়। সেই মামলাতেই আজ এসএসকেএম কর্তৃপক্ষের কাছ থেকে চব্বিশে জানুয়ারির মধ্যে রিপোর্ট তলব করেছেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ। হলফনামা আকারে এই রিপোর্ট দাখিল করতে হবে। শুনানিতে প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, প্রভাবশালীরা হাসপাতালের বেড দখল করে থাকবেন আর সাধারণ মানুষ চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হবেন তা চলতে পারে না। চব্বিশে জানুয়ারি মামলার পরবর্তী শুনানি। এসএসকেএমে চিকিৎসাধীন সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ এবং তদন্তকারী সংস্থা ইডির মধ্যে দীর্ঘ টানাপোড়েনের প্রেক্ষাপটেই হাইকোর্ট এই নির্দেশ দিল। কয়েক মাসের টালবাহানার পর শেষ পর্যন্ত নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করল ইডি। গতকাল রাত সাড়ে নটার পর সুজয় কৃষ্ণকে এসএসকেএম হাসপাতাল থেকে জোকার ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আলাদা ঘরে ইডির আধিকারিক এবং ইএনটি বিশেষজ্ঞদের উপস্থিতিতে সংগ্রহ করা হয় এই নমুনা। সুজয় কৃষ্ণকে দিয়ে একই বাক্য বারবার বলানো হয় বলে জানা গেছে। এই নমুনা পাঠানো হচ্ছে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে। রাত সাড়ে তিনটের কাছাকাছি তাকে ইএসআই হাসপাতাল থেকে এসএসকেএমে ফিরিয়ে আনা হয়। গত তিরিশে মে টানা দশ ঘন্টার বেশি জিজ্ঞাসাবাদের পর সুজয় কৃষ্ণকে গ্রেপ্তার করে ইডি। নিয়োগ দুর্নীতি সংক্রান্ত তথ্য প্রমাণের মধ্যে একটি কল রেকর্ডিংয়ের কণ্ঠস্বরের সঙ্গে সুজয় কৃষ্ণের গলা মিলিয়ে দেখার জন্য ইডির নমুনা সংগ্রহের চেষ্টা একাধিকবার ব্যর্থ হয়। এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন সুজয় কৃষ্ণের কাছ থেকে এই নমুনা সংগ্রহের জন্য আদালতের দ্বারস্থ হতে হয় ইডিকে। এদিকে সুজয় কৃষ্ণ কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছেন। মামলায় তাকে যুক্ত না করেই কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের নির্দেশ দেওয়া হয়েছে বলে দাবি তার আইনজীবীদের। বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছেন তারা। তবে ডিভিশন বেঞ্চ মামলাটি গ্রহণ করবেন কিনা তা এখনও স্পষ্ট নয়। নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করার দাবিতে আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা আজ কলকাতায় কলেজ স্কোয়ার থেকে মিছিল বের করেন। তাদের অভিযোগ, কাউন্সেলিং শেষ হবার পরেও নিয়োগ হয়নি। অন্যদিকে নিয়োগের দাবিতে আইসিডিএস সুপারভাইজার পদে চাকরি প্রার্থীরা আজ সল্টলেকে আইসিডিএস অধিকর্তার অফিসের সামনে বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, পিএসসির সুপারিশপ্রাপ্ত দু হাজার নশো একত্রিশ জনের মধ্যে একশো ছত্রিশ জনকে নিয়োগ করা হলেও বাকিরা এখনও নিয়োগের অপেক্ষায়।
পুনের একটি সংস্থাকে হারিয়ে বছরের শুরুতেই সুন্দরবনের মধুর ভৌগোলিক পরিচয় জ্ঞাপক জিআই সত্ত্ব পেল পশ্চিমবঙ্গ। একই সঙ্গে বাংলার আরও চারটি শিল্পকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে। গরদ, করিয়াল, টাঙ্গাইল শাড়ি এবং উত্তরবঙ্গে জলপাইগুড়ির সুগন্ধি কালো নুনিয়া চাল সেই তালিকায় রয়েছে। ইতোমধ্যেই কেন্দ্রীয় সরকার জিআই পোর্টালে তোলা হয়েছে এই সংক্রান্ত তথ্য। খুব শীঘ্রই আনুষ্ঠানিকভাবে রাজ্যকে এই মর্মে চিঠি দেওয়া হবে। রাজ্যে চটকল শ্রমিকদের বেতন বৃদ্ধি নিয়ে চটকল মালিকদের সংগঠন, বিভিন্ন চটকলের প্রতিনিধি ছাড়াও চব্বিশটি কেন্দ্রীয় শ্রমিক সংগঠনের সঙ্গে শ্রম দপ্তরের ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এর ফলে নতুন কাজে যোগ দেওয়া একজন শ্রমিকের মাসিক বেতন তিন হাজার পাঁচশো বাষট্টি টাকা থেকে বেড়ে হবে চোদ্দ হাজার এর ফলে নতুন কাজে যোগ দেওয়া একজন শ্রমিকের মাসিক বেতন তিন হাজার পাঁচশো বাষট্টি টাকা বৃদ্ধি পেয়ে হবে চোদ্দ হাজার ছেষট্টি টাকা। অন্যদিকে পুরনো শ্রমিকদের মাসিক বেতন হবে সতেরো হাজার দুশো একাত্তর টাকা। আগামী মাস থেকে এই বর্ধিত বেতন কার্যকর হবে। রেশনে অনিয়মের অভিযোগে জলপাইগুড়ি জেলার বন্ধ রায়পুর চা বাগানের শ্রমিকরা আজ তুমুল বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, পাঁচশো পঞ্চাশ জন শ্রমিকের মধ্যে পঞ্চাশ জনকে রেশন দেওয়া হচ্ছে না, আবার রেশন প্রাপকদেরও নির্ধারিত পরিমাণের অর্ধেক দেওয়া হচ্ছে। উল্লেখ্য, দীর্ঘদিন বন্ধ থাকা এই চা বাগানের পাঁচশো পঞ্চাশ জনের মধ্যে চারশো পঁচাশি জন শ্রমিক অন্ত্যোদয় যোজনার অন্তর্ভুক্ত। হাওড়ার বাগনানে লরির ধাক্কায় পুলিশের এক এসআই ও এক হোমগার্ড নিহত হয়েছেন। আহত হয়েছেন গাড়ির চালক সহ তিন পুলিশকর্মী। বাগনানের বুরুন্দার কাছে ষোলো নম্বর জাতীয় সড়কের কলকাতামুখী লেনে দাঁড়িয়ে থাকা পুলিশের টহলদারি ভ্যানে লরিটি সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলেই মৃত্যু হয় বাগনান থানার সাব ইন্সপেক্টর সুজয় দাস এবং হোমগার্ড পলাশ সামন্তের। গতকাল গভীর রাতের এই দুর্ঘটনায় গুরুতর জখম তিন পুলিশকর্মীর দুজনকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়, একজন উলুবেড়িয়া হাসপাতালে চিকিৎসাধীন। দক্ষিণ কলকাতার চেতলার সতেরো নম্বর বাসস্ট্যান্ডের কাছে বস্তিতে গতরাতের বিধ্বংসী অগ্নিকাণ্ডে একশো চল্লিশ থেকে দেড়শোটি ঘর পুড়ে ছাই হয়ে গেছে। দমকলের ছটি ইঞ্জিন আজ সকালে আগুন পুরোপুরি নেভাতে সক্ষম হয়। হতাহতের কোনো খবর নেই। উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর থানার দুর্গাপুর এলাকায় বন দপ্তর আজ আড়াইশোটি কচ্ছপ উদ্ধার করেছে। গ্রেপ্তার করা হয়েছে দুই পাচারকারীকে। স্থানীয় সংবাদ শেষ হল।